ভারতীয় চিকিৎসকরা অনুমতি ছাড়াই বাংলাদেশে ডাক্তারি করছে। বিদেশি চিকিৎসকদের ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম বলেন, ভারত বাংলাদেশে তাদের পোষ্য সরকারের পতনের পর থেকে আমাদের জন্য চিকিৎসা সহ সব ভিসা স্থগিত রেখেছে। ভারত বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব চায় না, বন্ধুত্ব চায় একটি বিশেষ গোষ্ঠীর সঙ্গে। তিনি বলেন, ভারত বাংলাদেশে বৈধ কাগজ নিয়ে চিকিৎসার জন্য যায়, ঘুরতে যায়, অথচ বিএমডিসির অনুমতি ছাড়াই ভারতীয় চিকিৎসকরা বাংলাদেশে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ডাক্তারি করে যাচ্ছেন। জনগণের আন্দোলনের ফসল যে সরকার, সেই অন্তর্র্বতীকালীন সরকার কোনো নজর দিচ্ছে না। বুধবার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে জুলাই আগস্ট আন্দোলনে বগুড়া শহরে গুলিবিদ্ধ ঢাকা পিজি হাসপাতালে চিকিৎসাধীন বগুড়া শিবগঞ্জ উপজেলা ছাত্রদল সদস্য মুশফিকুর রহমান সোহাগের চিকিৎসার খোঁজ খবর নিতে গিয়ে তিনি এসব কথা বলেন। গুলিবিদ্ধ হয়ে আহত হওয়ার পর থেকেই তারেক রহমানের আর্থিক সহযোগিতায় তার চিকিৎসা চলছে। ডাক্তার রফিক বলেন, স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেলেও তার অনেক দোসর রেখে গেছেন। এমন মন্তব্য করে তিনি বলেন, তারা দেশের বিরুদ্ধে এখনো নানা ষড়যন্ত্র করে যাচ্ছে। এছাড়া বিদেশি প্রভুদের উস্কানিতে পতিত স্বৈরাচার শেখ হাসিনাও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছেন। এ ব্যাপারে আমাদের সবাইকে সদা সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে ঐক্যের কোনো বিকল্প নেই। এ সময় বগুড়া জেলা বিএনপির সহ সভাপতি ও শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি মীর শাহে আলম, ডাক্তার ইউনুস আলী, ডাক্তার নবিদ আলম, ডাক্তার নজরুল ইসলাম উপস্থিত ছিলেন। জানা গেছে, বছরের পর বছর ভারতীয় চিকিৎসকরা বিনা অনুমতিতে রোগী দেখছে বাংলাদেশে। কেউ আসছে টেকনোলজি ট্রান্সফারের বাংলাদেশ মেডিকেল অ্যান্ড ডেন্টাল কাউন্সিলের অনুমতি নিয়ে। বিএমডিসির একটি সূত্র জানিয়েছে, বর্তমানে পনেরো জন ভারতীয় চিকিৎসক বাংলাদেশের কয়েকটি হাসপাতালে বৈধ অনুমতি নিয়ে আছেন। এই তথ্য ছাড়া আর কোনো তথ্য বিএমডিসি থেকে পাওয়া যায়নি। ওই সূত্রটি জানিয়েছেন, যে চিকিৎসকরা বৈধভাবে বাংলাদেশে এসেছেন তাদের তথ্যই বিএমডিসির কাছে আছে। এর বাইরে শতাধিক ভারতীয় চিকিৎসক বিভিন্নভাবে বাংলাদেশে অবস্থান করে টাকা কামিয়ে নিচ্ছেন। বাংলাদেশের অর্থোপেডিক্স কিডনি প্রতিস্থাপনে দক্ষ এমন কয়েকজন চিকিৎসকের সাথে কথা বলে জানা গেছে, চিকিৎসা প্রযুক্তি হস্তান্তর করতে কোনো বিদেশি চিকিৎসককে তিন বছর থাকতে হয় না। সর্বোচ্চ এক সপ্তাহ প্রশিক্ষণ দিলেই বাংলাদেশের চিকিৎসকরা দক্ষ হয়ে ওঠেন। বাংলাদেশের একটি মেডিকেল কলেজ হাসপাতালকে দেখা যায়, তারা প্রায় প্রতি বছর ভারতীয় বিশেষজ্ঞ চিকিৎসকদের বাংলাদেশে নিয়ে আসেন মাত্র এক সপ্তাহের জন্য। এই এক সপ্তাহে ওই হাসপাতালের চিকিৎসকরা নির্দিষ্ট বিষয়ে বিশেষ চিকিৎসাটি শিখতে পারছেন। দেখা গেছে, ওই হাসপাতাল কর্তৃপক্ষ প্রায় প্রতি বছরই ভারতীয় বিশেষজ্ঞদের নিয়ে আসেন নতুন নতুন বিষয়ে চিকিৎসা প্রযুক্তি হস্তান্তরের জন্য। এতে করে ওই হাসপাতাল কর্তৃপক্ষ এখন স্পেশালাইজড চিকিৎসার প্রাণকেন্দ্র হয়ে উঠেছে।